কিরে ছেলে পেলে, তোরা কি খালি গেমই খেলবি? কালি পুজো চলে আসলো, চাঁদা মাদাও তো কাটতে হবে।
তা চাঁদাটা দিবি তো? ছেলে পেলে তো সব রেডি আছে।
এনে নাম টাম সব লেখা আছে, কাটবি আর তুলবি।
এই ছেলে পেলে গেম খেলা বন্ধ করে। এই চল, চাঁদা কাটতে হবে, পুজো চলে আসলো।
এই, ওঠ, ওঠ, ওঠ। পুজো চলে আসলো। ছেলেপেলে তো চাঁদা কাটতে পাঠাইলাম, কালকে সকাল হয়ে গেল না, একটা ফোন করে দেখি কি করছে।
रोम रोम भाइयों।
হ্যালো।
হ্যালো,
সকাল তো হয়ে গেল, তো টিফিন ফিফিন কিছু করেছিস?
এই তো হালকা টিফিন করছি।
হালকা টিফিন কি?
চারটে করে পরোটা চাঁদার টাকার থেকে।
চারটে করে পরোটা?
এই জানিস, এইরকম চাঁদা কাটা হলে প্রত্যেকদিন আসবো কিন্তু।
ইরে ছি, তোরা চারটে করে বড় দেখাচ্ছিস, আমাকে ডাকলি না।
কাকিমা চাঁদা কাটলাম।
ঠিক আছে কাটো।
কি নামে কাটবো?
কণিকা দাস।
এখানে রেখে গেলাম।
হ্যাঁ রাখো।
কাকা চাঁদা কাটলাম।
ঠিক আছে।
কি নামে কাটবো?
অলোক নিরঞ্জন বিশ্বাস।
रोम रोम भाइयों।
এই যা চাঁদাটা দিয়ে। এই দাঁড়া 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 দাঁড়া, এই বাড়িটায় চাঁদা কাটা হয়নি।
আমি আর পাচ্ছি না, আমার বিরাট খিদে পাইছে।
তাহলে চ, সারাদিন তো অনেক চাঁদা কাটলাম, চ একটু চা খাই আসি।
চ তাহলে, মোটামুটি যা টাকা উঠেছে অর্ধেক টাকায় খাই ফেলাবো, চা সিগারেট বিড়ি বিস্কুট ফিস্কুট যা খাবি
চ। আমি
চ চ চ
খাবো।
তিনটে পরোটা খাবো।
চ।
আমি চা খাবো।
এই বিড়ি নে।
বিড়ি নিবো গা, চাঁদার টাকা দিয়ে সিগারেট নে, চা নে, বিস্কুট নে। এখন কমিটির টাকা, আমরা এখন বড় লোক।
আমাকে একটা কলা দাও, কলা।
আমাকে একটা বিস্কুট দাও, ওই বিস্কুট।
একটা থামস আপ নিবো, থামস আপ। কাকা বাড়ি আছো নাকি? চাঁদা কাটা ছিল তো।
এ পল্টু, তোর বাবা কোথায়?
ইস, বাবা তো ঘরের পিছনে আছে, আর এদের বললে তো আবার চাঁদা দিতে হবে। না, এদের চাঁদা দিব না। বাবা তো বাড়ি নেই, কাজে গেছে, তোমরা পরে এসে চাঁদা নিয়ে যেও।
এ চল চল চল।
কি রে, ওই বাড়িতে চাঁদা কাটলি না, চাঁদা নিয়ে আসলি, কি ব্যাপার?
আরে এরকম কত বাড়িতে চাঁদা কাটিনি, কিন্তু চাঁদা তুলে নিচ্ছি পাগল। এই যে বিড়ি, সিগারেট, চা, চারটে করে হালকা টিফিন করছিস, পরোটা, এগুলো কোথার থেকে আসছে পাগল? সবই তো ওইসব থেকে আসছে, চাপ নিস না, চল।